লাইলাতুল কদর বানানেওয়ালা তিনি বলছেন শুধু লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তার পক্ষ থেকে তার রাসূল ব্যাখ্যা করেছেন রমজানের শেষ বেজোড় রাতগুলোতে। কোন রাত? আবার বলেন, রমজানের শেষ দশকের বেজোড় রাত। ব্যাস। তাহলে এবার ধরো পাঁচ দিন ডিউটি, পাঁচ রাত ডিউটি, পাঁচ রাত ডিউটি। আমাদের দেশের ড্রাইভাররা শেষ দশকে কি পরিমাণ ডিউটি করে? টেকনাফ থেকে যেই গাড়িটা দিনাজপুর যায় কি পরিমাণ ডিউটি করে? হ্যাঁ, বিকেল চারটায় রওনা দেয়, পরের দিন দশটায় গিয়ে উঠে। বেতন দুই হাজার টাকা। কত? এই পাগুলো ফুলে যায়, পাগুলো ঝিমানি যেন না আসে, এই গাড়ির ছিটের পেছনে একটা লাঠি এভাবে দিয়ে রাখে, পিঠে যেন পিঠ পুরা না লাগে, লাঠি লাগে, ঘুম না আসে। এখানে আবার ভিক্স রাখে, ভিক্স মাঝে মাঝে লইয়া লইয়া লাগায়। গরজ একটা দুই হাজার টাকা, দুই হাজার টাকার জন্য ডিউটি চোদ্দ ঘন্টা আঠারো ঘন্টা। সৌদি আরব বলে আঠারো ঘন্টা ডিউটি ছয়শো রিয়ালের জন্য, লেকিন এখানে মাত্র পাঁচ রাতের ডিউটি তিরাশি বছর চার মাসের বেতন। হ্যাঁ, আচ্ছা আপনি ইমানদারের সাথে বলেন, যদি এক লাখ টাকা দিত শেষ দশ দিন আপনি রাত জাগ দিন নেই? ইমাম সাহেব বলেন রাত জাগ দিন নেই, খতিব সাহেব বলেন জাগ দিন নেই, মুফতি সাহেব বলেন জাগ দিন নেই। হ্যাঁ, কোন সাহেবে জাগতো না? হ্যাঁ, আর এখানে কত রাত পুরস্কার? খায়রুম মিন আলফি শাহর, খায়রুম মিন আলফি শাহর। বলেন এক রাত, এক রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কোন রাত? এটা কয়টা সম্ভাবনা? কি কি? একুশ, পঁচিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এই যে তোমরা যে আজকে এই মঞ্চে আসার বরকতে এই পুরস্কারটা, এই জিনিসটা জেনে গেলা, এটার দাম কত? হ্যাঁ, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এটা কি পরিমাণ দামি, কি পরিমাণ। যেমন আমি, ইনি আমার দোস্ত ইব্রাহিম, সে অনেক মালওয়ালা, মাশাআল্লাহ, অনেক মালওয়ালা। ইব্রাহিম বড় ব্যবসায়ী, কাপড়ের সে পাইকারি দোকানদার। কোন বাজারে? রিয়াজউদ্দিন বাজার। এখন আমি ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম ভাই, শেষ দশকে আপনি কত বিক্রি করেন শেষ দশ দিনে? ইব্রাহিম বলল, হুজুর আলহামদুলিল্লাহ শেষ দশকে আমার পঞ্চাশ লাখ টাকা প্রফিট থাকে। পঞ্চাশ লাখ টাকা কি থাকে শেষ দশকে? কত থাকে? পঞ্চাশ লাখ টাকা কি থাকে? আচ্ছা, ইনি যদি এই পঞ্চাশ লাখ টাকা কোরবানি কইরা এতেকাফটা করে, এবার রব তারে কি পরিমাণ দিব? হ্যাঁ, আচ্ছা, এদূর স্যাক্রিফাইস যদি কেউ করতে পারে তো তাকে কি পরিমাণ দিবে? হ্যাঁ, এরকম তো না যে শেষ দশকে তার পঞ্চাশ বছরের বেচা হয়, এমন কোনো ব্যবসায়ী কি আছে? গত বছর আমি ঢাকা নিউ মার্কেট রমজানের তেরো বা চোদ্দ তারিখে বয়ান করছি নিউ মার্কেট মসজিদে। আমি বলছি একজন ব্যবসায়ী বলেন, শক্ত ব্যবসা, গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের গাউসিয়া মার্কেট, আমি কি একজন ব্যবসায়ী বলেন যে আপনার আমার এই দশ দিনে আমার বেচা হবে দশ বছরের সমান লাভ? একজনও নাই। আচ্ছা, পাঁচ বছরের সমান লাভ। আচ্ছা যান, দুই বছরের সমান লাভ। হুম হুম। আচ্ছা যান, ছ মাসের সমান লাভ। হুম হুম। আমি কি আপনি ছয় মাসের লেগা, ছ মাসের লাভের লেগা আপনি দোকান ছাড়তে পারলেন না? আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমি তিরাশি বছর চার মাসের লাভের লেগা আমি এতেকাফ করতে পারলাম না কেন? আমি বুঝাতে পারলাম না তো। আমি না মুহাদ্দিস সাহেব, আমি পারলাম না কেন এতেকাফ করতে? ওই বেটা পারে নাই কি ছয় মাসের লাভের কারণে, ওই বেটা পারে নাই তিন মাসের লাভের কারণে, আপনি পারলেন না কোন দুঃখে আমারে বুঝান? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে সাতাইশটা গাজওয়াতে সরাসরি সেনাপতিত্ব করেছেন, সাতচল্লিশটা সারিয়াতে সেনাবাহিনী পাঠিয়েছেন, নিজে তদন্ত করেছেন, তদারকি করেছেন, পাঠিয়েছেন সেনাবাহিনী। লেকিন জীবনের কোন রমজানের শেষ দশকে আল্লাহর নবী কোনো সারিয়া কোনো গাজওয়া করেন নাই। সব কি বুঝলাম? আপনারা বলবেন হুজুর আমনে ন জিব্রাইল আয়া কইলেও আমরা করতাম না, আমরা এগুলো কই কোনো লাভ নেই। আমরা সিদ্ধান্ত নিছি আমরা ব্যবসায়ী করব, আমরা এতেকাফ করতাম না, এটা আমরা সিদ্ধান্ত নিছি। মনে হয় বুঝেন না? গত বছর রমজানের আঠারো তারিখে আমি এক লোককে বললাম, ভাই চলেন এতেকাফটা করি এবার। হুজুর এবার বেশি ব্যস্ত, আগামী বছর করব ইনশাআল্লাহ। রমজানের দুই দিন পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে।
প্রত্যেকে মনে করে আছেন আপনি আরো সত্তর বছর বাঁচবেন, শুধু এই হিসাব করে আছে না, এবার করবো না আগামীবার করব, এবার করবো না আগামীবার করবো। আচ্ছা, পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? হযরত নানুপুরি রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? হাটহাজারী রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? কি আমরা তাদের থেকে ব্যস্ত? হ্যাঁ, রাসূল জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? হয়তো সিদ্দিক আকবর জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? হয়তো ফারুক আজম জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? আম্মা আয়েশা জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? আপনি আর আমি যে করলাম না, অনেক বুঝছি শরীয়ত আমরা না, আমরা শরীয়ত অনেক বুঝছি না কি ভাই? কন না, কথা কন না। আমাদের মাদারিসের মোহতামিম সাহেবান এবং মাদ্রাসার উস্তাদরা, ওনারা যেই পরিমাণ ব্যস্ত শেষ রমাদানে দশ দিন, ওনাদের এই ব্যস্ততার অজুহাত আছে, কারণ ওনার এই দশ দিনের ব্যস্ততার বরকতে পুরো বছরের ছাত্র শিক্ষকদের সমস্ত ইন্তজাম হয়। হয় না? হয় না বলেন? হইতে পারে ওনাদের ব্যস্ততা দিয়ে আল্লাহ তাআলা এক কোটি এতেকাফের বেশি সওয়াব দিয়ে দিবে, এটা হইতে পারে। কারণ ওনার এই ব্যস্ততা দিয়ে উনি কোরআন শরীফ পড়ান, ওনার এই ব্যস্ততা দিয়ে উনি হাদিস শরীফ পড়ান, ওনার এই ব্যস্ততা দিয়ে হাজারো লাখো মানুষ দিন শিখে। লেকিন আমি আর আপনি যাদের এই ব্যস্ততা নাই, তাদের কি কাজ? তাদের কামটা কি তা আমারে বোঝান। যিনি শুধু ইমামতি করেন, আপনার কোনো ব্যস্ততা নাই, আপনি যে এতেকাফ করেন না, আপনি শরম লাগে না? আমি বুঝাইতে পারলাম না। আপনি যে এতেকাফটা করলেন না, আপনার শরম লাগে না? আপনার যে কোনো, আপনার তো দোকানদারিও নাই, আপনার কাছে মাদ্রাসাও নাই, আপনি যে এতেকাফ করেন না, আপনার শরম লাগে না? আপনি এতেকাফটা ছাড়লেন কেন? নবীজি জীবনে কখনো ছাড়েন নাই, আপনি জীবনে কখনো করলেন না, আপনি বুঝি আশিক রাসূল। হ্যাঁ? নবীজি জীবনে কবে ছাড়ছেন? আমি জীবনে? তা আমি কিসের আশিক রাসূল? শুধু আশিক রাসূল ওরা নি ভুয়া না, আমরাও ভুয়া? তারা তো পুরাই ভুয়া, আমরা আমরা বুঝি হাসরের ময়দান ধোপে টিকবে। বুঝেন নাই কথা মনে? হাসরের ময়দানে বুঝি ধোপে টিকবে।
বলুন তো দেখি সাহাবা একরাম কি পরিমাণ তেলাওয়াত করছে রমজানে? বলেন সাহাবা একরামের কিয়ামুল লাইল কেমন ছিল? সাহাবা একরামের তাহাজ্জুদ রমজানে কেমন ছিল? জান সাহাবা একরাম তো সাহাবা একরাম, আমরা পারবো না। তো আমাদের ইমাম ইমাম আজমের তেলাওয়াত কেমন ছিল রমজানে? প্রতি রমজানে একষট্টি খতম কোরআন শরীফ পড়তেন। বলেন কত খতম? কত খতম? একষট্টি খতম। মানাকিবে আবি হানিফার মধ্যে লিখছে দিনে এক খতম, রাতে এক খতম, আর তারাবিতে এক খতম। আমাদের রশিদিয়ার হযরত আলা হযরত।